আজ আমাদের রয়েছে হলো গারুই, যেটা মা শাশুড়ি মাদের জন্য করে আসেন। তো এটা আমি ছোটোবেলা থেকেই নিয়মটা দেখে আসছি। আর আজকে সকালবেলা আমি অর্ডার দিয়ে দিয়েছি গ্রিন টি, তার সাথে দুধ আর মিষ্টি দই, কারণ আজকে হচ্ছে একাদশীর পারণ, তাই সকালবেলা ভগবানকে কিন্তু চিড়ে দই দেবো। তো মিষ্টি দইটা ছিল না, তো তার জন্য দইটা অর্ডারও করে দিলাম। আর সকালবেলা বাড়ির সামনে থেকে 2 প্লাস্টিক ফুল নিয়ে নিয়েছি, কারণ কালকে হয়তো দিদি আসবে না, তো কালকে রবিবারের জন্য একবারে ফুল নিয়ে নিলাম, আর আজকেও কিন্তু ফুল নিয়ে নিয়েছি। আর দেখো ভগবানকে সকালবেলা চিড়ে দই দিয়ে দিয়েছি পারণের একদম সঠিক টাইমে, ওই 8:30টার মধ্যে কিন্তু আজকে সেবা লাগিয়ে দিয়েছি। আর ভগবানকে সেবা দিতে দিতে তখনই কিন্তু ফুল কাকিমা চলে এসেছিলো, তো নিয়েও নিলাম। আর দেখো সবাইকে কত মিষ্টি লাগছে, আর কৃষ্ণর সামনে কিন্তু গান চালিয়ে তারপরেই কিন্তু আমি পুজো দিই। আমার ভীষণ ভালো লাগে যে ভগবানের গান চলবে সাথে পুজো দেওয়া। আর তারপরেই মা কিন্তু, যেহেতু আজকে আমাদের বাড়িতে গাড়ুইয়ের নিয়ম আছে, যেহেতু শাশুড়ির নামে এইটা করা হয়, তো আমি এটা ছোট থেকেই দেখে আসছি, তো প্রচুর সবজি রান্না হয় তেল ছাড়া। আর তোমাদের কাদের বাড়িতে এই নিয়ম আছে আমি জানি না, আমাদের বাড়িতে কিন্তু এই নিয়মটা আছে। তো মা আজকে তো অনেক সবজি রান্না করবে, আর তার সাথে কিন্তু আতপ চালের ভাত করতে হয়, পাঁচমেশালি সবজি এগুলোই কিন্তু রান্না করতে হয়। এবং মা দেখো দিতেও যাচ্ছে, তোমাদেরকে বলি না আমাদের বাড়িতে রান্না হলে মা কিন্তু সবাইকেই দেয়। তো অনেকে আজকে আমাদের বাড়িতে এসেছিলো, পেয়েওছে এবং ভগবানকেও আজকে দেওয়া হয়েছে। দুপুরবেলা কিন্তু ভগবানকে পাঁচমেশালি সবজি, ডাল আর অন্ন আর লেবু দিয়েছিলাম। কত সুন্দর লাগছে। তার সাথে আজকে পারণের দিন, তো ভগবানকে সঠিক টাইমের মধ্যেই সমস্ত কিছু করে দিয়েছি। আর সবাই আজকে দুপুরে এসেছিলো, অনেক গল্প আড্ডা হয়েছে। আর আমার কাকিমার গোপালরা তো আমার কাছেই রয়েছে, তোমরা জানো, তাই কাকিমা আজকে 200 টাকা ভগবানের জন্য প্রণামী দিয়ে গেছে, বলেছে কালী পুজোর সময় ভগবানকে কিছু দিতে। তো আমি সেটা দিয়ে দেখি ভোগ দেবো বা কী করি তোমাদেরকে অবশ্যই জানাবো। আর আজকে তো রয়েছে যমরাজের নামে দীপদান, আর তার সাথে আজকে তো ভগবানের দীপদান রয়েইছে। আর দেখো কি সুন্দর জ্বালিয়েছি, কালকে এই প্রদীপগুলো নিয়ে এসেছিলাম, তোমরা তো দেখেছো আগের ভিডিওতে। তো সেটাই কিন্তু আজকে সন্ধ্যাবেলায় কিন্তু ভগবানের সামনে দিলাম। আর ঠাম্মা এসেছিলো আজকে, মা তো ইনভাইট করেছিল পাওয়ার জন্য প্রসাদ, তো এখান থেকে কিন্তু আমার ঠাম্মা এই মিছরি আর বাতাসা এগুলোও নিয়ে এসেছে, ভগবানকে দিয়েছি। সন্ধ্যাবেলায় বাতাসা আর মিছরি এগুলোই দিয়েছিলাম। তো এইভাবেই কাটলো আমার সারাটা দিন। রাধে রাধে, হরে কৃষ্ণ সবাইকে।